সবাইকে welcome. আজকের এই ভিডিওতে আমি সাজেশন নিয়ে হাজির হয়ে গেছি। যারা 2000 HSC যারা 25 পরীক্ষার্থী তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টে আজকে যে শেষ রাতে তোমরা কোনগুলো তোমরা সাজেশন এক কথায় কোনগুলো রিভিশন দিয়ে যাবে সেইগুলো তোমাদের আমি টপিক শেখাই দেবো, সেইগুলো দেখে যাবে, ইনশাল্লাহ তোমাদের অনেক হেল্প হবে। ফার্স্ট অফ অল দেখো, তোমাদের এখানে আমি তিনটা ওয়েতে ভাগ করেছি। অনেকেই কমেন্ট করছিল শর্ট সাজেশন, লং সাজেশন বা মিডিয়াম সাজেশন, অনেকেই এই ধরনের কথা বলছিলে। আমি প্রথমে দেখো এখানে প্যাসেজ রাখছি যে যারা কোনো রকম পাস করতে চাও, মোটামুটি রেজাল্ট করতে চাও, আর যারা জিপিএ 5 পেতে চাও ইংলিশে, তাদেরকে তিনটা ওয়েতে ভাগ করেছি। তোমরা তিনটে ওয়ে ভালো করে পড়বে। দেখো আজকে রাতে তোমরা কি করবে, যারা শুধুমাত্র পাস করবে শুধুমাত্র এই 7টা তোমরা পড়ে যাবে। আর যাদের স্ক্রিনশট দিয়ে রাখো, প্রথমে যখন আমি সিলেক্ট দেবো তখন তোমরা স্ক্রিনশট দেবে। আর যারা মোটামুটি রেজাল্ট করবা তারা এই 7টা সহ এই বাকি যে 4টে আছে এই 4টে তোমরা ভালো করে পড়ে যাবে। এইবার দেখো যারা মোটামুটি রেজাল্টের পরে যারা জিপিএ 5 পেতে চাও তাদের জন্য কোনো শর্ট সাজেশন হবে না, তারা এই টোটাল সবগুলো যা আছে সবগুলো তোমরা পড়ে যাবে। এ হচ্ছে আমার সাজেশন। তাহলে বুঝতে পারছো যারা মোটামুটি রেজাল্ট করতে চাচ্ছ বা মোটামুটি মিডিয়াম রেজাল্ট, আর যারা একেবারেই মনে করো যে হাতে গুনে টাইম নাই, জাস্ট রিভিশন দিতে সকালে, তাদের জন্য যারা ভালো মন্দ যারা সবাই আছে সবাই শুধুমাত্র এই 7টাই দেখে যাবে। এক কথায় যারা একেবারে সময় পাবে না, তিন ধরনের স্টুডেন্ট এখানে দেওয়া আছে। দেখো এখানে তিন ধরনের স্টুডেন্ট কিন্তু আমি ভাগ করেছি। এই তিন ধরনের স্টুডেন্টের জন্য আমি তিনটা ভাগ করেছি। লাস্ট ফিনিশিং তোমরা তিন জনাই কী করবে, লাস্টে সকাল বা যখনই পাও, ঘুমানোর আগে যখনই পাও না কেন, এই 7টায় পড়ে চলে যাবে, দেখবে কমন থাকবে। আমি এবার 2 নম্বর যে কোয়েশ্চেন সিন পেসে রাখছি, কোনো রকম পাস করতে হলে এই 6টা পড়বে, আর যারা মোটামুটি এই 6টা সহ এই যে বাকি যেগুলো আছে এইগুলো, আর যারা জিপিএ 5 পেতে চাও তারা এই তিনটায় যা আছে তিনটায় পড়া লাগবে। আর শেষে কী করবে, পরীক্ষার আগ মুহূর্তে যাওয়ার সময় তিনজনই তোমরা কী করবে, এই যে জাস্ট এই 6টা শুধু দেখে যাবে, ইনশাল্লাহ তোমরা কমন পাবে। দেখো তারপরে আরেকটা দেখাই শেষ রাতে সিন মানে প্যাস মানে কবি মানে এক কথায় পয়েম থেকে যেগুলো আসবে সেইগুলো থেকে কিন্তু আমি এই 7টা দিয়েছি, এই 7টায় ভালো করে পড়ে যাবে তোমরা। আর যারা মোটামুটি করবে তোমরা এই 7টা পড়ে যাবে। আর যারা জিপিএ 5 তারা এই যে এই খাপে যেগুলো আছে আর এই খাপে যা আছে, এই জায়গায় দুই জায়গায় যা আছে, শেষে কী করবে, পরীক্ষার 2-3 ঘন্টা আগে যে সময় পাও তার শুধুমাত্র এই 7টায় রিভিশন দেবে, দেখবে কমন পাবে। এবং গ্রাফ চার্ট, দেখো গ্রাফ চার্ট কোনো রকম পাস করতে যারা চাও তারা জাস্ট এই 5টা পড়বে, মোটামুটি যারা করবে তারাও এই 5টা পড়বে। আর যারা ভালো জিপিএ 5 পেতে চাও তারা এইখানে যা আছে এই দুইটা ফাল যা আছে সবগুলো পড়বে। আরেকটা কথা, যারা গ্রাফ চার্ট যদি কমন না আসে তাহলে আমাদের সেই শর্টকাট ট্রিক্সটা ফলো করবে। আমি ভিডিওর আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে আসো। তারপর দেখো পাই চার্ট, পাই চার্ট যারা মোটামুটি মানে কথায় পাশ করতে চাও তারা এই 5টা দেখে যাবে। আর কোনো রকম যারা মোটামুটি তারা এই দেখবে, আর যারা জিপিএ 5 পায় সবগুলো দেখবে। আর যদি কমন না আসে তাহলে আমার এই শর্টকাট ট্রিক্স ফলো করবে, দেখো ওখানে তুমি মোটামুটি 6-7 মার্ক ওঠানামা করবে ইনশাল্লাহ, আমি যে টেকনিক শেখাই দিয়েছি। এবার আসি দেখো এখানে কমপ্লিটিং স্টোরি নিয়ে অনেক বার্গেনিং করছেন, ঠিক আছে, এক কথা বিবাদের বিষয় কেন আছে। কমপ্লিটিং স্টোরি কখনোই কমন আসে না, এ যাবৎ আসেও নি। যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে লিখতে পারো তাদের জন্যই ভালো। সো যেহেতু আর শেষ রাত্রে যারা কমপ্লিটিং স্টোরি পড়োইনি তাদেরকে বলবো তোমরা কমপ্লিটিং স্টোরি পড়ার দরকার নাই। আমার দেখো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখো কমপ্লিটিং স্টোরি কমন না আসলে কীভাবে লিখতে হয়, জাস্ট ওই টেকনিকটাই পড়ে যাবে। আর যারা ভালো স্টুডেন্ট খুবই, তারা জাস্ট এই 9টা দেখে যাবে, মোটামুটি দেখলে হবে। আশা করি কমন আসবে না, কারণ আসে না কোনো ইয়ারে দেখে আসে না, মানে সব বোর্ডে আসবে এমন না, কিছু কিছু বোর্ডে কমন আসে। সো কপালে যদি ভালো থাকে সো তোমরা সবাই দেখতে পারো, কিন্তু বেশিরভাগই বোর্ডে কমন আসবে না। যেহেতু শেষ রাতে এগুলো না দেখায় আমার মনে হয় ভালো। আর যারা ভালো স্টুডেন্ট তোমরা একটু দেখে যাবে জাস্ট এই 9টায়, আশা করি এই 9টার ভিতরেই কমন আসবে, আমার আশাবাদী আমি। এবার আসি লেটার। দেখো লেটার যারা খুব ভালো স্টুডেন্ট তারা জাস্ট এই 10টা বলবে, আর যারা নর্মাল স্টুডেন্ট পাস করবা মোটামুটি রেজাল্ট করবা, আমার যে টেকনিকটা দেওয়া আছে ওই টেকনিকটা লিখলেই তোমার এত কিছু পড়া লাগবে না। এইটা শুধুমাত্র যারা জিপিএ 5 পাবে তাদের জন্য। সো যারা ওই টেকনিকটা নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর যারা ভালো স্টুডেন্ট যারা শুধু এই 10টা দেখে যাবে, মোটামুটি তুমি অনেক পাবে। আর যদি সময় পাও বাকি এইগুলো যদি পারো তোমার সময় হয় তাহলে দেখে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কোনগুলো। আর লাস্টে থাকছে রিঅ্যারেঞ্জ, কারণ রিঅ্যারেঞ্জ কখনোই কমন আসে না, এই জন্যে অযথা আমি পরিশ্রম করি না যে এটা সাজেশন তৈরি করো ওইটা করো, কারণ কখনোই কোনো বোর্ডে কমন আসে না। আমি দেখছি পরপর দুইটা যে বছরে যেটা আমি দেখছি গত ইয়ারও দেখি আসেনি। সো তোমাদের যেহেতু আসে না ওইটা রিভিশন দেওয়ার দরকার নেই। সো দেখতে পারছো তোমাদের যে শর্ট সাজেশন আমি দিলাম শেষ রাতে, জাস্ট শুধু আমার এই অনুযায়ী পড়তে থাকো, দেখো তোমরা সবগুলোই কমন পাবে ইনশাল্লাহ। সো আমি আজকে এই পর্যন্তই রাখতেছি তোমাদের জন্য। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষায় কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট যে সেকেন্ড পার্টের যে শেষ রাতে সাজেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে আগের রাতে।